নগদের পিন পরিবর্তন করুন মাত্র 2 মিনিটের মধ্যে। আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে নগদ অ্যাকাউন্টের পিন নম্বর পরিবর্তন করতে হয়, নগদ অ্যাপসের মাধ্যমে কিভাবে পরিবর্তন করতে হয় এবং ডায়াল করে কিভাবে নগদ অ্যাকাউন্টের পিন নম্বর পরিবর্তন করতে হয়। দুইটা মাধ্যম আছে নগদ অ্যাকাউন্টের পিন নম্বর পরিবর্তন করার, আমি দুইটা মাধ্যমে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে দেখাই কিভাবে নগদ অ্যাপসের মাধ্যমে পরিবর্তন করবেন। নগদ অ্যাপসের মাধ্যমে পরিবর্তন করার জন্য আপনি প্রথমেই নগদ অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে আসার সাথে সাথে আপনি পিনটা দিয়ে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে নিচের যে অপশানটা রয়েছে আমার নগদ অথবা মাই নগদ, এইখানে টাচ করবেন। তারপরে এখান থেকে আপনি একটা অপশান পাবেন চেঞ্জ পিন। এই চেঞ্জ পিন অপশানটাতে আপনি টাচ করে দিবেন। চেঞ্জ পিন অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখানে তিনটা ফর্ম চলে এসেছে। তো আপনি এখান থেকে প্রথম অপশানটাতে আপনি টাচ করে এখানে আপনি আপনার বর্তমানে যে পিনটা রয়েছে সেটা তো আপনি অবশ্যই জানেন, ওইটা আপনি এখানে দিয়ে দিবেন। পরে আপনি যে 2 নম্বর ফর্মটা রয়েছে এটার মধ্যে আপনি নতুন কি পিনটা দিতে চান ওইটা আপনি দিয়ে দিবেন। 3 নম্বর যে বক্সটা রয়েছে এইটার মধ্যেও আপনি নতুন যে পিনটা দিতে চান এটা দিবেন। নতুন পিনটা নিচের দুইটার মধ্যে একই পিন দিবেন, নতুন পিনটা যেটা দিতে চান এটা দিবেন। আর প্রথমটাতে হচ্ছে আপনার বর্তমান পিনটা দিবেন। দেওয়ার পরে এখান থেকে সাবমিট যে একটা অপশান রয়েছে, সাবমিট অপশানটাতে টাচ করে দিলেই কিন্তু নগদের পিন পরিবর্তন হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে করে কিভাবে পরিবর্তন করবেন ওইটা দেখাচ্ছি। করে পরিবর্তন করার জন্য আপনি চলে যাবেন আপনার ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পরে এখানে আপনি ডায়াল করবেন *167#। এটা আপনি ডায়াল করে দেবেন আপনার যেই সিমটাতে নগদ অ্যাকাউন্ট আছে ওই সিমটার মধ্যে। তারপরে আপনি এরকম একটা অপশান শো করবে। আপনি এখান থেকে দেখবেন যে পিন রিসেট বলে একটা অপশান রয়েছে। এটা যত নম্বরে রয়েছে, এটা 8 নম্বরে রয়েছে, আমি 8 লিখে আমি সেন্ড করে দিলাম, 8 লিখে। তো তারপরে এখানে দেখেন নাম্বার 2-তে রয়েছে চেঞ্জ পিন, তো আমি এখান থেকে 2 লিখে সেন্ড করে দিব। তো তারপরে বর্তমানে যে পিনটা আছে এটা আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আবারও সেন্ডে টাচ করব। তারপরে এখন আমি নিউ পিন দিব, নতুন আমি যে পিনটা দিতে চাই ওই পিনটা দিব। তারপরে আমি আবারও নতুন যে পিনটা আমি দিতে চাই এই পিনটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি সেন্ডে টাচ করব। সেন্ডে টাচ করে দেওয়ার সাথে সাথে দেখেন এখান থেকে পিন চেঞ্জ বলে একটা অপশান চলে এসেছে, পিন চেঞ্জ। তো আমি এখন কেটে দিচ্ছি। অলরেডি কিন্তু আমাদের পিনটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে দুইটা নিয়মেই নগদ অ্যাকাউন্টের পিন নম্বর পরিবর্তন করতে হয়। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।